বর্তমান যে সময়টা, এটা হচ্ছে স্বার্থের দুনিয়া। হ্যাঁ, এটাই বাস্তবতা। এটা হচ্ছে স্বার্থের দুনিয়া। স্বার্থের এক ইঞ্চি কেউ ছাড় দিবে না। I mean, আপনার স্বার্থ পুড়িয়ে যতক্ষণ না যাবে ততক্ষণ আপনার সাথে থাকবে, স্বার্থ ফুরিয়ে যাবে আপনাকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। প্রকৃতপক্ষে আশেপাশে যারা আছে আমাদের, বা প্রকৃতপক্ষে ভাই বাদার বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কেউ আপনার মানে ভালোর জন্য বা আপনাকে ভালোবেসে আপনার কাছে থাকবে না। তাদের কোন স্বার্থ বা উদ্দেশ্য হাসিলের জন্য আপনার কাছে থাকবে বা আপনার সাথে চলাফেরা করবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। দিন শেষে আপনি যদি চিন্তা ভাবনা করেন যে দেখবেন প্রত্যেক দিন যে আপনি যেগুলোর সাথে চলতেছেন, I mean আপনি যাদের সাথে চলাফেরা করতেছেন, তাদের প্রত্যেকের কোনো না কোনো কিছু আপনার কাছ থেকে চাওয়ার আছে। I mean তারা কোনো না কোনো কিছু আপনার কাছে চাচ্ছে বা পাচ্ছে, যার ফলে আপনার সাথে সঙ্গ দিতেছে বা আপনার সাথে ইনভলভ থাকতেছে। হ্যাঁ, এটাই প্রকৃতপক্ষে বাস্তবতা বা এটাই আমাদের জীবন। আমরা স্বার্থের দুনিয়া পড়ে গেছি, মানে স্বার্থ ছাড়া আমরা কোনো কিছু বুঝছি না বা স্বার্থ ছাড়া এক পা আগাতে চাই না। আমি বা আপনি বা অন্য কেউ, সবাই স্বার্থ ছাড়া কেউ এক পাও আগাতে চায় না। এটা স্বার্থের দুনিয়া। বাস্তবতা এমন জায়গা মানুষকে নিয়ে দাঁড় করাইছে যে স্বার্থ ছাড়া কেউ কোনো কিছু বুঝেই না। বাস্তবতা যেমনই হোক, আপনি চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার যখন স্বার্থ উশীল হয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে, বাট স্বার্থ যতক্ষণ উশীল না হবে ততক্ষণ আপনার পিছুই থাকবে। এই যে দুনিয়া, এই দুনিয়ায় দুই দিনের দুনিয়া, আমরা দম ফুরালেই শেষ। এসেছি একা, যেতে হবে একা, মাঝখানে যত রঙ্গলীলা সব কিছু মিলে আমরা সবাই চাই ভালো থাকতে। এই ভালো থাকার যে দৌড়ে, ভালো থাকার দৌড় দূরত্বে বা দৌড়ে দৌড়ে থাকাতে আমরা কি করি, স্বার্থ হাসিলের আশায় পড়ে যাই। মানে স্বার্থ, নিজের স্বার্থের সবসময় চিন্তাটা করি যে কথা কথা বলে যে নিজের বেলা 16 আনা, পরের বেলা এক আনাও না বা চার আনাও না, এইগুলা। হ্যাঁ, এটি বাস্তবতা বা এটি প্রকৃতপক্ষে স্বার্থ হাসিল বা স্বার্থ হাসিল। আমরা যে যাই করি না কেন, আমাদের নিজেদের ক্ষতি হোক বা নিজেদের একটু কমতি হোক, এটা আমরা চাই না। সবসময় চাই যে আমাদের ভালো কিছু হোক বা আমরা যেন ভালো থাকি, অন্য কেউ খারাপ থাকুক ওইটা কোনো বিষয় না। আমরা ভালো থাকতে চাই বা আমরা ভালো থাকবো, এটাই হচ্ছে বাস্তবতা বা এটাই দুনিয়া। এই দুনিয়ায় স্বার্থের জামানা চলতেছে। আপনার স্বার্থ আছে বা আপনার কাছে যতক্ষণ তার স্বার্থ আছে ততক্ষণ সে আপনার সাথে থাকবে, স্বার্থ ফুরিয়ে যাবে সে আপনাকে মানে উড়িয়ে দেবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। স্বার্থ ফুরিয়ে গেলে সে আপনার কাছ থেকে চলে যাবে, কিন্তু যতক্ষণ তার স্বার্থ আছে, মানে স্বার্থ হাসিল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ সে আপনার সাথেই থাকবে। হ্যাঁ, এটাই চরম সত্যি বা এটাই বাস্তবতা। আপনি মানেন আর না মানেন, আপনি দেখবেন দিন শেষে আপনি যাদের সাথে চলাফেরা করতেছেন তাদের কোনো না কোনো স্বার্থ আপনার সাথে আছে। দেন যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ আপনার সাথে চলাফেরা করবে। প্রকৃতপক্ষে এটা স্বার্থের জামানা বা স্বার্থের দুনিয়া। সবাই নিজেদের ভালো চায় বা নিজেদের ভালো করতে গিয়ে স্বার্থের অন্যের সাথে স্বার্থের কোনো বিরোধ করতে চায় না, পুরো 16 আনাই নিজেদের করতে চায়। যার ফলেই তো মানে বাধা বিশৃঙ্খলা বা ঝগড়া এগুলা সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়। ঝামেলাগুলো কি স্বার্থের কারণে ঝামেলাগুলো সৃষ্টি হয়, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ একবার চিন্তা করে না। আজকে যদি মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, ধরেন আজকে যদি আমি মরে যাই, কালকে আমাকে কেউ মনে রাখবে না। তাহলে কিসের এত বড়াই বা কিসের এত অহংকার করি আমরা? মানে কোন স্বার্থে দৌড়াদৌড়ি আমরা করতেছি, যে স্বার্থে আমাদের কোনো কাজই আসবে না। মানে বর্তমান যুগে কাজে আসবে, কিন্তু ইহকালে কোনো কাজই নেই। এই জামানায় শেষ জামানা না, আরও জামানা রয়েছে। তো এই দিনেই শেষ দিন না, আরও দিন রয়েছে। মানে আমরা যে মানব জন্মে জন্মগ্রহণ করেছি, এই জন্মই শেষ জন্ম না, আমাদের জন্য পরজন্ম রয়েছে বা পরকাল বা ইহকাল যেটাকে বলে সেটা রয়েছে। দেন ওই জায়গায় আপনি কতটুকু মানে ঈশ্বরের বা আল্লাহর আরাধনা করতে পারবেন বা কতটুকু তাদের কাছে জবাবদিহি করতে পারবেন যে পৃথিবীতে আপনাকে পাঠাইছি কিসের জন্য, আপনি কি করলেন? তো স্বার্থের দুনিয়ায় পড়ে সব কিছু ভুলে গেছেন, এসেছেন কি করতে, করতেছেন কি? তো আবারও বলি যে এসেছি একা, যেতে হবে একা। যখন এসেছিলাম বা জন্মগ্রহণ করেছিলাম তখন কাপড়টা পরিয়েছিল অন্য কেউ, যখন মৃত্যুবরণ করব তখনও ঠিক কাপড়টা অন্য কেউ পরাবে। কিন্তু তাহলে কেন মাঝখানে এত বড়াই বা কিসের এত অহংকার আমাদের, যে অহংকারে পতন হচ্ছে বা এই অহংকারে আমরা ধাবিত হচ্ছি বা অহংকার নিয়ে আমরা অহংকার বোধ হচ্ছে। তো দিন শেষে আমরা সবাই চাই ভালো থাকতে, কিন্তু কেউ ভালো থাকতে পারে না। অহংকারের ভেদাভেদে বা স্বার্থের দুনিয়ায় পড়ে গেছে সবাই। তো স্বার্থশীল ছাড়া কেউ কোনো কথা বলে না, কেউ এক পা আগাতে চায় না। হ্যাঁ, এটাই বাস্তবতা। আপনার কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই প্রকৃতপক্ষে বাস্তব। আপনি আমার কথাগুলো মিলিয়ে নেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই আমি দিয়ে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।